নমস্কার, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই প্রোগ্রামটা বলতে পারি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ দু হাজার পঁচিশ সাল এই কন্যা রাশির জাতকদের কেমন যাবে, এদের লাভ লাইফ, এদের পড়াশোনা, এদের ম্যারিড লাইফ, কর্মক্ষেত্রের জায়গাটা কেমন থাকবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, ওভারঅল এই প্রত্যেকটা বিষয় আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব, জানার চেষ্টা করব। অত্যন্ত বিশেষ চর্চা হবে কন্যা রাশির সম্পর্কে। সেহেতু আপনাদের যদি কন্যা রাশি হয় তাহলে অবশ্যই অবশ্যই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি কন্যা রাশির আপনি নাও হয়ে থাকেন তাও দেখুন, তার কারণ আপনার ফ্রেন্ড সার্কেল কেউ হয়তো রয়েছে কন্যা রাশির মানুষজন, বা হয়তো আপনার বান্ধবী, বন্ধু, লাভ রিলেশন লাভ রিলেশনশিপে কেউ হয়তো কন্যা রাশির রয়েছে, ঠিক আছে, আপনার মাতা পিতা, আত্মীয় পরিজন, যেই কন্যা রাশি থাকুক না কেন তাদের সঙ্গে পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, তারাও এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি কন্যা রাশি নিয়ে ওভারঅল প্রত্যেকটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব যে দু হাজার পঁচিশটা অ্যাকচুয়ালি আপনাদের জন্য কতটা প্রেফারেবল, কতটা আপনাদের জন্য সুইটেবল, কি কি আপনাদের জীবনে হতে পারে, কিরকম সমস্যা আসতে পারে, কি পজিটিভ দিক রয়েছে, কি নেগেটিভ দিক রয়েছে, এক কথায় বললে চুল ছেঁড়া বিশ্লেষণ করব আজকে কন্যা রাশি নিয়ে। যাই হোক, আপনাদের জন্মরাশি ডিপেন্ড করছে কার উপর, মুন সাইন মানে চন্দ্র রাশির উপর। আপনারা অত্যন্ত এই চন্দ্রের দ্বারা কিন্তু লাইফে প্রভাবিত হয়ে থাকবেন। যাই হোক, প্রথমে আপনাদেরকে জানিয়ে দিব যে গ্রহদের দু হাজার পঁচিশ সালে আপনাদের জন্ম ছক অনুযায়ী, মানে সরি গোচর ফল অনুযায়ী আপনাদের জন্ম ইয়েতে মানে কুণ্ডলিতে গ্রহদের পজিশনটা সম্পর্কে দেখুন। কন্যা রাশি হচ্ছে রাশিচক্রের ষষ্ঠ রাশি, ছ নম্বর রাশি, এবং কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, মার্কিউরি। এই ক্ষেত্রে দেখুন দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির ক্ষেত্রে ফার্স্ট হাউসে রয়েছে কেতু, থার্ড হাউসে রয়েছে বুধ, ফোর্থ হাউসে রয়েছে সূর্য এবং সিক্স হাউসে রয়েছে শনি এবং সেভেন্থ হাউসে রয়েছে রাহু, নাইন্থ হাউসে রয়েছে বৃহস্পতি এবং ইলেভেন হাউসে রয়েছে মানে এগারো নাম্বার একাদশ ঘরে রয়েছে মঙ্গল। আচ্ছা, এরপর যে বিষয়গুলো বলবো একটু মন দিয়ে শুনবেন। দেখুন দু হাজার পঁচিশ সালের মধ্যভাগ থেকে মিডল অফ the year আপনারা কিন্তু বিশেষ কিছু অপরচুনিটি গেইন করতে মানে পারেন, অর্থাৎ এই সময়টা এক কথায় বললে আপনাদের জন্য ভালো, মিডল অফ the year এই সময়টা। যেমন ধরুন কোনো কিছু ফর্ম ফিল আপ করার জন্য ভাবছেন, কোথাও অ্যাডমিশন নেওয়ার জন্য ভাবছেন, কোনো পরিকল্পনা করেছেন, তাহলে কি হবে, সাকসেস পাওয়ার একটা রেশিও, আপনি যে কাজটা করবেন সেখানে কিন্তু সাকসেস পাওয়ার একটা জায়গা কিন্তু আপনাদের রয়েছে। বা বড় কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, ব্যবসা সংক্রান্ত হতে পারে, আপনার ফ্যামিলি পারপাস, নিজের কর্মক্ষেত্র সংক্রান্ত হতে পারে, তো সেক্ষেত্রেও বলতে পারি এই বছরটা আপনাদের জন্য কিন্তু একটা পজিটিভ ইয়ার। কারণ গুরু বৃহস্পতি, হ্যাঁ গুরু বৃহস্পতি দৃষ্টি থাকবে নাইন্থ হাউসে এবং পঞ্চম হাউসে থাকবে, দু জায়গায়, নাইন্থ হাউস এবং পঞ্চম হাউস।
তো সেক্ষেত্রে কি হয়, জীবনে সফলতা কিন্তু ডেফিনেটলি দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির ক্ষেত্রে বলবো অবশ্যই আসবে। দেখুন, জুপিটার অর্থাৎ বৃহস্পতি এক্সপেনশন বিষয়টাকে দেখে, সেহেতু আপনাদের এবছর বিভিন্ন অপরচুনিটি আসবে। এক কথায় বললে আপনাদের প্রফেশনাল লাইফে উন্নতি কিন্তু আসবে। আচ্ছা, এরপর দ্বিতীয়ত বিষয়টি হলো দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির ক্ষেত্রে না শনির সাড়ে সাতি দশা থাকছে, না শনির ঢাইয়া চলছে। এবং শনি যেহেতু বর্তমানে আপনাদের জন্মছকে, আপনারা দেখুন আমার সাইডে জন্মছকটা আপনাদের দেওয়া রয়েছে, মানে আপনাদের এই বছরের মানে পঁচিশের গোচর ফলের চার্টটা দেওয়া রয়েছে, সেটা ভালো করে দেখুন, দেখবেন ছ নাম্বার ঘরে শনি বিদ্যমান রয়েছে। তো সেক্ষেত্রে এপ্রিলের আগে যারা লোন নেয়ার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু লোন নিতে পারেন, বা ধার দেনা ঋণে বর্তমানে যারা জর্জরিত রয়েছেন তারা কিন্তু এই সময়ের মধ্যে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। সব থেকে বড় বিষয়টা হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এমনিতেই শত্রুর কিন্তু অভাব নেই। যারাই আপনাদের সঙ্গে দেখবেন মুখ মিষ্টি করে কথাবার্তা বলেন, তারাই কিন্তু পিঠ পিছে আপনাদের নামে নিন্দা করেন, আপনাদের নামে আহ মানে ছুরি, মানে আপনাদের পিঠে ছুরি মানে খোপে দেন, আপনাদের নিন্দা করেন, আপনাদেরকে হিংসা করেন তারাই। তো সেক্ষেত্রে যত বড়ই শত্রু আসুক না কেন দু হাজার পঁচিশ সালে আপনার কিন্তু কেউ ক্ষতি করতে পারবে না, এটা গ্যারান্টি আপনাদেরকে বলতে পারি। এবং যখন শনি গ্রহ সিক্স হাউস থেকে বেরিয়ে সপ্তম ঘরে বিরাজ করবে, তখন কিন্তু দেখবেন বিবাহতে সমস্যা একটু হলেও আসতে পারে, কর্মজীবনটা একটু স্লো ডাউন হয়ে যেতে পারে, অপরচুনিটি গুলো জীবনে কম আসবে। তবে হ্যাঁ, নতুন কোনো কর্ম সেই সময় কিন্তু শুরু করতে পারেন। তবে হ্যাঁ, শনি সাত নাম্বার হাউসে আসা মানে, সাত নাম্বার ঘরে আসা মানে মানে ফার্স্ট হাউসকে দৃষ্টিপাত করবে। সুতরাং আপনাদের মধ্যে দেখবেন রাগ, জেদ, অ্যারোগেন্ট, ক্রোধ, ইগো এগুলো কিন্তু হিউজ পরিমাণে বৃদ্ধি পেতে পারে। আপনারা একটু মানে একটুতেই রেগে যেতে পারেন, ফ্রাস্ট্রেটিং হয়ে যেতে পারেন। অর্থাৎ আপনারা দু হাজার পঁচিশ সালে বলতে পারি একটা অ্যাগ্রেশন মুডে থাকবেন। এছাড়া আমরা প্রত্যেকেই জানি যে দু হাজার পঁচিশটা হচ্ছে মঙ্গলের বছর, আর মার্স মানে হচ্ছে মঙ্গল হচ্ছে একটা অ্যাগ্রেশন প্ল্যানেট। সুতরাং নিজের রাগের উপর কন্ট্রোল রাখতে হবে। এবং যারা ম্যারিড পার্সন রয়েছেন, বিবাহিত মানুষজন রয়েছেন, তাদের এই বছরটা কিন্তু বলতে পারি মধ্যম অবস্থায় থাকবে। অর্থাৎ মাঝে মধ্যে পার্টনারের সাথে স্বামী স্ত্রীর মধ্যে ঝুট ঝামেলা, অশান্তি কিন্তু ডেফিনেটলি লক্ষণীয় হবে হবেই। এবং মাঝে মধ্যে সুমধুর সম্পর্কও কিন্তু থাকবে, যে এমনটা নয় যে রাগ ঝামেলাটা একদম দীর্ঘদিন ধরে কন্টিনিউ থাকলো, এমনটা হবে না, কখনো খারাপ কখনো ভালো। ওভারঅল এই একটা বিষয় কিন্তু আপনাদের মধ্যে এই বছরটায় লক্ষণীয় হবে।
আচ্ছা, এরপর বলছি যারা প্রেম বিবাহ করতে চাইছেন, অনেকের ইচ্ছা থাকে আমায় কমেন্ট করেন যে স্যার প্রেম বিবাহ করতে চাইছি, রেমেডি বলুন। তো সেক্ষেত্রে বলবো যারা কন্যা রাশির মানুষজন রয়েছেন, ভির্গো সাইনের মানুষজন রয়েছেন, তারা কিন্তু প্রেম বিবাহ যারা করতে চাইছেন তাদের জন্য বলতে পারি বছরটা কিন্তু শুভ। এবং যারা প্রেম রিলেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য বলতে পারি আপনারা এই বছরে বিশেষভাবে সফলতা কিন্তু এই বিষয়ে পেতে পারেন। তবে হ্যাঁ, আঠেরোই মের পর থেকে লাভ রিলেশনশিপে আপনাদের কিন্তু বেটারমেন্ট আসতে চলেছে, কারণ আঠেরোই মের পর থেকে স্যাটার্ন মানে শনি এবং রাহু একে অপরের থেকে কিন্তু পৃথক হয়ে যাবে। তবে মার্চ মাসের পর থেকে শনিদেব যেহেতু বিবাহের ঘরে থাকবে, সপ্তম ঘরে থাকবে, তো সেক্ষেত্রে কিছুটা হলেও অশান্তি লাভ রিলেশনেও কিন্তু সৃষ্টি হবে, অর্থাৎ কখনো ভালো কখনো খারাপ। এবং এন্ড অফ the year আপনারা অনুভব করবেন এই বিষয়টা, ঠিক আছে? তো দেখুন, যাদের লাভ রিলেশনশিপে বা ম্যারিড লাইফে প্রবলেম রয়েছে বা চলছে, তারা কিন্তু গার্মেট ব্রেসলেট, গার্মেট যে ক্রিস্টাল হয় সেটার ব্রেসলেট ধারণ করতে পারেন। তার সাথে প্যারিডট ক্রিস্টাল বা রোজ কোয়ার্টজ ব্যবহার করতে পারেন আপনার নিজের রাইট হ্যান্ডে। নেটে সার্চ করবেন জিনিসগুলো কি, বুঝতে পারবেন। এগুলো এক একটা করে ক্রিস্টাল, এগুলো কিন্তু ম্যারিড লাইফকে খুব ভাবে প্রভাবিত করে, পজিটিভ ভাবে রাখে। এর ফলে দেখবেন পারিবারিক ক্ষেত্রে অশান্তি কমবে এবং লাভ রিলেশনশিপ বলুন, ম্যারিড লাইফ বলুন, অনেকটা স্মুথ হয়ে যাবে, অর্থাৎ সুন্দর হয়ে যাবে। আমি পুনরায় বলছি, গার্মেট ক্রিস্টাল ব্রেসলেট পরতে পারেন, তার সাথে পেরিডট ক্রিস্টাল বা রোজ কুয়াস কোয়ার্জ এই ব্রেসলেটগুলো কিন্তু ধারণ করতে পারেন। অন্যদিকে পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি টেন্থ হাউসে ট্রানজিট করবে। সুতরাং পনেরোই মের পর থেকে গভর্নমেন্ট বা প্রাইভেট জব আপনারা কিন্তু পেতে পারেন, এরকম একটা সুযোগ কিন্তু রয়েছে। এছাড়াও দশ নম্বর ঘরে থাকছে আমাদের, দশ নম্বর ঘরটা হচ্ছে আমাদের কর্মের ঘর, কাজের প্রফেশনাল ওয়ার্কের ঘর। সুতরাং এই জায়গায় গুরু বৃহস্পতি বসে যাওয়া মানে ডেফিনেটলি আপনারা নিজের কর্মের প্রতি আগ্রহী, মানে আগ্রহ মানে আগ্রহী হবেন। আপনাদের মধ্যে একটা আলাদাই ডেডিকেশন থাকবে নিজের কর্মকে নিয়ে, একটা গুড কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্ট হবে। এবং কি ডকুমেন্টেশন, ব্যাংকিং সেক্টরেও এই প্রত্যেকটা বিষয়ে বা আপনাদের মধ্যে কিন্তু ডেভেলপমেন্ট এই এইগুলোর মধ্যে পারঙ্গত হয়ে উঠবেন, ডেভেলপমেন্ট আসবে এবং ভালো ফল পাবেন। অন্যদিকে কেরিয়ারের কথা বললে দু হাজার পঁচিশ সালে আপনাদের ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু বিপুল পরিমাণে রয়েছে, জব চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিজের কাজে হার্ডওয়ার্ক অর্থাৎ এক্সট্রা এফোর্ট আপনাদেরকে কিন্তু নিজের কর্মে এবছর দিতেই হবে। বছরের প্রথম দিকটা একটু আনস্টেবল থাকতে পারে কাজের দিক থেকে, তবে এপ্রিলের পর থেকে আশা করছি আপনারা যে কর্মটাই করুন না কেন তার মধ্যে স্ট্যাবিলিটি পাবেন, তার মধ্যে সফলতা পাবেন। হয়তো আপনাদের পরিশ্রমটা বাড়তে পারে, কিন্তু অর্থ আসবে এবং সেই কর্মে যদি টিকে থাকতে পারেন তাহলে সেই কর্মের সফলতাও কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে লক্ষণীয় হবে এপ্রিল মাসের পর থেকে।
আচ্ছা দেখুন, দু হাজার পঁচিশ সালে প্লুটো আপনাদের ষষ্ঠ ঘরে থাকবে এবং লং টাইম ধরে থাকবে, যার ফলে ধার দেনা, ঋণ, রিপু এই প্রত্যেকটা বিষয় থেকে বেরিয়ে আসতে পারবেন প্লুটোর সাহায্যে। অর্থাৎ এবছর প্লুটো আপনাদেরকে আশা করছি বিশেষভাবে কিন্তু সাপোর্ট করবে। এছাড়াও কেতু যেহেতু আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে, এক্ষেত্রে দেখবেন এবছর আপনারা কোনো একটা ডিসিশন নিবেন কিন্তু সেটা চট করে বাস্তবায়িত করতে পারবেন না। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে ভ্রম চলে আসতে পারে। অর্থাৎ কেতু যেহেতু ডিটাচমেন্টের কারক গ্রহ, সেক্ষেত্রে অনেক সম্পর্কের মধ্যেও সেটা কিন্তু পড়ে যাচ্ছে। বিজনেস রিলেটেড হতে পারে, আপনার কলিগস, আপনার প্রেমিক প্রেমিকা, হাজবেন্ড ওয়াইফ, মানে এই যে একটা যে ডিটাচমেন্ট যে বিষয়টা রয়েছে, একে অপরের সঙ্গে পৃথকীকরণের যে বিষয়টা রয়েছে, এইরূপ ফিল কিন্তু এবছর আপনারা করতে পারেন একমাত্র কেতুর কারণে। ঝগড়া হওয়ার নয়, আপনার হাজবেন্ডের সঙ্গে ওয়াইফের সাথে ঝগড়া হয়তো কোনো কারণে হয়ে গেল, ডিটাচমেন্ট চলে এলো। তো এই ক্ষেত্রে নিজের বাক্যের উপর জোর মানে নিয়ন্ত্রণ রাখতে হবে, কাউকে মনোদুঃখ দিয়ে কষ্ট বলা যাবে না এবং যে কোনো ডিসিশন নিবার আগে পাঁচজন বড় মানুষের কাছে পরামর্শ নিয়ে তারপর ডিসিশন নিবেন। সেটা যে কোনো পারপাসে হতে পারে। কোথাও টাকা ইনভেস্টমেন্ট করবেন, ভালো করে অ্যানালাইজ করবেন বিষয়টাকে, ডিসকাশন করবেন, তারপর কারোর সঙ্গে সম্পর্ক তৈরি করছেন তার আগে দশবার হলেও ভাববেন, এবং কারোর সঙ্গে সম্পর্ক নষ্ট করছেন সেটা হওয়ার আগেও আপনাদের কিন্তু এবছর ভাবতে হবেই। আচ্ছা, এরপর আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে আপনাদের সব থেকে যেটা বড় একটা স্বপ্ন থাকে, আমাদের প্রত্যেকের, প্রত্যেকটা রাশির মানুষের একটাই বড় স্বপ্ন যে গাড়ি বাড়ি হবে কিনা, এটা একটা বিশাল ভাইটাল পয়েন্ট। যেহেতু চাকরির ক্ষেত্রটা আমি আগেই বললাম, তো এখানে গাড়ি হবে কিনা বাড়ি হবে কিনা এটা আমাকে অনেকেই কোয়েরিজ করেন। তো সেক্ষেত্রে বলবো দু হাজার পঁচিশ সাল মানে পঁচিশ সালে আপনারা কিন্তু কোনো ভারী কোনো বস্তু কিনতে অবশ্যই পারেন, যেমন গাড়ি বা বাড়ি, প্রপার্টি, ল্যান্ড, জায়গা, জমি, এগুলো কিন্তু কিনতে পারেন। অর্থাৎ এগুলো প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যদি বাড়ি কিনতে নাও পারেন তাহলে বাড়ির সংস্কার করাতে পারেন এবছর। যদি পুরনো গাড়ি আহ থেকে থাকে সেই গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কিনতে পারেন বা সেকেন্ড হ্যান্ড গাড়িও কিনতে পারেন। যদি আপনার জন্মছকে থার্টি থেকে চল্লিশ পার্সেন্ট যদি ভালো একটা যোগ থাকে, আপনাকে যদি একটু আপনার জন্মছকটা যদি সাপোর্ট করে, গ্রহরা সাপোর্ট করে, তাহলে কিন্তু অবশ্যই এই বিষয়টি কনসিডার করা যায় যে দু হাজার পঁচিশ সালে আপনাদের গাড়ি বাড়ি হতে পারে। দেখুন, বৃহস্পতি যখন ফোর্থ হাউসকে দেখবে তার মানে হচ্ছে নিজের মায়ের স্বাস্থ্য ভালো থাকবে এবং কন্যা রাশির জাতক জাতিকাদের মায়েদের মন মেজাজ ভালো থাকবে। অর্থাৎ শারীরিক দিক থেকে তারা কিন্তু অনেকটাই গত বছরের থেকে এই বছরটা একটু সুস্থ, সবল, সক্ষম বোধ করবেন। এছাড়াও বর্তমানে রাহু আপনাদের সপ্তম ঘরে রয়েছে এবং দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ ঘরে আসবে। রাহু একটা রাশিতে দেখুন দেড় বছর বিদ্যমান থাকে এবং রাহু ষষ্ঠ ঘরে মানে বর্তমানে রয়েছে। তো সুতরাং যারা ধরুন ধার দেনা ঋণে জর্জরিত রয়েছেন, কোর্ট কেস কাচারে জর্জরিত রয়েছেন, ইলিগেল সমস্যায় জর্জরিত রয়েছেন, তারা কিন্তু এবছর ভালো একটা রেজাল্ট পাবেন যখন সপ্তম ঘরে রাহু চলে আসবে, এবং এই প্রবলেমগুলো থেকে আপনারা কিন্তু খুব ইজিলি বেরিয়ে আসতে পারবেন দু হাজার পঁচিশ সালে। অর্থাৎ আঠেরোই মের পর রাহু চলে আসছে আপনাদের ষষ্ঠ নাম্বার ঘরে, এবং তখন থেকে আপনারা কিন্তু এই সমস্যাগুলো থেকে খুব ইজিলি বেরিয়ে আসার সুযোগটা পাবেন। আপনারা এই সময় যে কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, শেয়ার মার্কেট বা ব্যবসাতে পুঁজি নিবেশ করতে পারেন। বিশেষ করে এই সময় আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে। ফ্যামিলির দিক থেকেও আপনারা কিন্তু এই সময় বলতে পারি অনেকটাই সাপোর্ট কিন্তু পাবেন। দেখুন দু হাজার পঁচিশ সালে স্টমাক রিলেটেড সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা এগুলো কিন্তু দেখা দিতে পারে। দেখুন গত বছর যে শারীরিক সমস্যাগুলো আপনাদের মধ্যে ছিল সেখান থেকে আপনারা কিন্তু অনেকখানি দু হাজার পঁচিশ সালে বেরিয়ে আসতে পারবেন। তবে বছরের প্রথম দিকে শারীরিক সমস্যা কিছু থাকলেও মে মাসের পর থেকে আপনাদের শারীরিক উন্নতি অবশ্যই কিন্তু আসবে। পুরনো হেলথ ইস্যুগুলো মে মাসের পর থেকে অনেকটাই মনে করা হচ্ছে লাঘব হয়ে যাবে, কেটে যাবে। তবে কন্যা রাশির ক্ষেত্রে নিয়মিত এক্সারসাইজ, প্রাণায়াম করা একান্তই প্রয়োজন এবং দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জন্য সব থেকে শুভ ক্রিস্টাল হচ্ছে ক্লিয়ার কোয়ার্জ এবং এটিকে মাস্টার হিলার বলা হয়। এবং সেকেন্ড ওয়ান হচ্ছে সেভেন চাকরা ব্রেসলেট। যদি আপনারা এগুলো করতে না পারেন, পড়তে না পারেন, সেক্ষেত্রে প্রত্যেক দিন আপনাদের করা উচিত মেডিটেশন করা উচিত। অর্থাৎ শরীরের সাতটি চক্রকে ব্যালেন্স করার জন্য কিন্তু জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে মানে গাইড করার চেষ্টা করছে। আপনারা সেভেন চাকরা ব্রেসলেট পরতে পারেন বা মেডিটেশন করতে পারেন। যাই হোক, এরপর পড়াশোনার বিষয়টা বললে এক্ষেত্রে দেখুন পড়াশোনার ক্ষেত্রে এবছর অবশ্যই ভালো ফল পাবেন। বা যারা হায়ার এডুকেশন নিতে চাইছেন, ডক্টরেট করতে চাইছেন, পিএইচডি করতে চাইছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্য বলতে পারি যে এডুকেশনের ক্ষেত্রে আপনারা কিন্তু এবছর ভালো ফল পাবেন জুলাইয়ের মাসের পর থেকে। শুধু তাই নয়, দু হাজার পঁচিশ সালে আপনারা চালাক চতুর হয়ে ডিসিশন নিতে পারবেন। আপনাদের খরচ একটু বৃদ্ধি পাবে। যারা ডেইলি ইনকাম করছেন তাদের ইনকাম বৃদ্ধি পাবে এবং যারা ব্যবসা করছেন তাদের ব্যবসাতে লাভ বৃদ্ধি হবে। এক কথায় বললে আপনারা অত্যন্ত মানি মাইন্ডেড হয়ে যাবেন। মানে কি মানে কি করে অর্থ রোজগার করবেন, শুধু মাইন্ডে আপনাদের কিন্তু টাকা পয়সা সংক্রান্ত বিষয়গুলি এবছর কিন্তু ঘোরাঘুরি করতে পারে। যাই হোক, দেখুন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন তারা দেখবেন খুবই হারমোনিয়াস টাইপের মানুষ হন। এরা যে কোনো বিষয়ে ডিপ নলেজ রাখতে পছন্দ করেন এবং বৃহস্পতি